আজকে আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আরও এক মানে সম্পর্কে, এবং সেই মানে হইল প্রতি প্রত্যেক মানব দেহ এই দুনিয়ার মধ্যে কিভাবে পরিচালনা হয় তাহার সঠিক পরিচয় সম্পর্কে। কারণ উক্ত মহাকঠিন হাকিকি বিষয়কে ঠিকমতো উপলব্ধি হইলে তখন প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয় আরও সঠিক অবগতর জন্য অবশ্যই সক্ষম অর্জন করিবে ইনশাআল্লাহ তাআলা। ইয়ে আমার একদম দৃঢ় বিশ্বাস। কারণ প্রত্যেক মানব দেহোকে এই দুনিয়ার মধ্যে সঠিকভাবে পরিচালনা হইবার জন্য সাত প্রকার কর্ম রয়েছে, এবং সেই সাত প্রকার উক্ত কর্মকে পরিচালনা করার বিষয় কোনো মানব গোষ্ঠী গুণের কোনো মানব গোষ্ঠী গুণের কোনো রকম শক্তি আসলে কিন্তু একদম মোটেও নাই। তাই ব্যক্তি যত বড় মহাশক্তির অধিকারী অর্জন করুক না কেন, উক্ত সাত প্রকার কর্ম সম্পর্কে কারোর কোনো অধিকার একদম মোটেও নাই, এবং তারা শত চেষ্টা করিলেও ওই সাত প্রকার, যে সাত প্রকার কর্ম এই মানব দেহোকে দুনিয়ায় চলাফেরা করার জন্য আসলে প্রয়োজন, ইয়ে শক্তি কারোর মধ্যে নেই। কাজেই এখন অবগতর বিষয় হইল উক্ত উল্লেখকৃত সেই সাত প্রকার কর্ম আসলে কি সেই ব্যাপারে। তখন উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয়কে আরো কিছু উপলব্ধি করা যাইবে ইনশাআল্লাহ। অর্থাৎ উক্ত উল্লেখকৃত সেই সাত প্রকার কর্মের মধ্যে সর্বপ্রথম কর্ম হইল প্রতি প্রত্যেক মানব দেহর চোখ দ্বারাই দেখা। কারণ কোনো ব্যক্তি যদি জন্মান্ধ ব্যক্তি হয়, জন্মান্ধ হিসাবে দুনিয়ায় থাকে, তা উক্ত ব্যক্তিকে দেখানোর জন্য আছে কি কোনো ডাক্তার, কবিরাজ, হাকিম বা কই বি বান্দা, কারোর ক্ষমতা নেই। যারা জন্ম অন্ধ, এদের চোখ ওই চোখ দ্বারা দেখানোর জন্য ব্যবস্থা করার কারোর ক্ষমতা নেই।
দুই নম্বর কর্ম হইল মানব দেহর এই কান দ্বারায় কান দ্বারায় শোনানোর জন্য জন্ম কালা যারা ব্যক্তি তাদেরকে শোনার ব্যবস্থা করার কোনো ব্যক্তি আছে কি? চাই ডাক্তার হোক, হেকিম হোক, আর কবিরাজ পণ্ডিত কই ভি হোক, পারবে? পারবে কেউ? পারবে না। ফের তিন নম্বর কর্ম হইল মানব দেহর মুখ দ্বারা, এই যে জবান দ্বারায় আমরা কথা বলতেছি, মুখ দ্বারায় কথা বলানো, কোনো জন্ম বোবা ব্যক্তিকে কথা বলানোর ব্যবস্থা করার কোনো ব্যক্তি বা কোনো ডাক্তার বা কোনো হেকিম দুনিয়া আছে কি? আমার তো মনে হয় নেই, আর আমার জানা মতে নেই, কারো জানা থাকলে হয়তো থাকতে পারে। এরপরে চার নাম্বার কর্ম হইল মানব দেহর এই নাক, এই নাক দ্বারায় শ্বাস প্রশ্বাসকে যন্ত্র ছাড়া চালু করা কোনো ব্যক্তির শক্তি নাই। তাই যত বড় ডাক্তার হোক আর সিভিল সার্জন হোক আর কিচ্ছু হোক না কেন, ইয়ে অক্সিজেন থোড়া বহুত নাক দিয়ে দেওয়া হচ্ছে অক্সিজেন মেশিনের সাহায্যে, লেকিন ও অক্সিজেনে মানুষ কোনো রকমে পড়িয়ে থাকতে পারে, কিন্তু বিনা মেশিনে একজন মানুষের অটোমেটিক চলাফেরা শক্তি, শ্বাস প্রশ্বাস চালানি, এরকম কারোর কোনো ডাক্তার কোনো সার্জেন আবি তালাক দুনিয়ায় পয়দা হয়। কথা বলছেন? এবার আসেন পাঁচ নাম্বার কর্ম হইল মানব দেহর ইয়ে ব্রেন, অর্থাৎ যাকে দিমাগ বলি আমরা, এই ব্রেনকে পরিচালনা করা কারোর কোনো শক্তি মোটেও নাই। তাই সে যত বড় বিজ্ঞ পণ্ডিত হোক না। এরপরে ছয় নম্বর কর্ম হইল ছয় নম্বর কর্ম হইল কোনো অচল মানব দেহকে ঠিক মতো চলাফেরার কোনো রকম ব্যবস্থা করার সেই রকম কোনো শক্তি কারোর আছে কি? যেমন কোনো বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন উক্ত বাচ্চার দেহ সম্পূর্ণরূপে অচল থাকে, উক্ত দেহকে চলাফেরার শক্তি দেওয়া কারোর ক্ষমতা একদম মোটেও নেই। ইয়ার পরে সর্বশেষ সাত নাম্বার কর্ম হইল মানব দেহকে সেই মহান আল্লাহ পাকের ঠিক মতো ইবাদত বন্দিগি আদায় করানো।
কারোর নিজের ইচ্ছায় কারোর নিজের ইচ্ছায় কোনো ক্ষমতা মোটেও নাই। তাই ব্যক্তি যত যতই চেষ্টা করুক না কেন কোনো মতেই সক্ষম নয়। তাই যত প্রকারের এলেমদারি যত কিছু হোক না কেন সঠিক ইবাদত বন্দিগি এই দেহর কেউ করতে পারবে না। কাজেই এখন আবার উপলব্ধি করার বিষয় হইল, প্রত্যেক মানব দেহকৃত দেহকৃত উক্ত সাত প্রকার সেই কর্ম আসলে কিভাবে পরিচালনা হয়। তবে উক্ত SIRATAL MUSTAKIM-এর বিষয়কে আরো সঠিক উপলব্ধি করিতে সক্ষম অর্জন করা যায়, কারণ উক্ত উল্লেখকৃত সেই সাত প্রকার কর্ম কর্ম আসলে কি তাই এখন জানিতে হবে এবং কিভাবে পরিচালনা হয়। কারণ প্রত্যেক মানব দেহর উক্ত উল্লেখিত সেই সাত প্রকার অলৌকিক কর্মকে পরিচালনা করার জন্য সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব দেহর মধ্যে তাহার সাতজন বাতিনি রুহুকে তিনি প্রদান ফরমায়, যে রুহুগুণের গুণকে মানব দেহর লতিফা বলা হয় এবং উক্ত রুহুগুণের নাম হইল কলব, রুহু, সির, কফি, আকফা, আনা, নফস। এই সাত প্রকার কাজ কর্ম করার জন্য এই সাতজন রুহুকে প্রত্যেক মানব দেহের মধ্যে সেই মহান বারে এলাহি প্রদান ফরমায়া। মানুষ মনে করে দুনিয়ায় আমরা যা করতেছি আমার ইচ্ছা মতন করতেছি, কোনো মতেই সম্ভব না। সম্পূর্ণ প্রত্যেক চলা ফেরা, বলা, দেখা, শোনা, ওঠা বসা, সব কিছু চিন্তা গবেষণা সব জায়গায় আল্লাহর সহযোগিতা। তাই এখানে বলা হয় যে তাহার হুকুম ছাড়া গাছের গাছের পাতাও নড়ে না। কথা বুঝা গেছে? কোনো ব্যক্তির ক্ষমতা নেই নিজে নিজে কিচ্ছু করার, যতক্ষণ পর্যন্ত এই বাতিনি রুহু সহযোগিতা না করবে। কথা বুঝতে পেরেছেন? কারণ এই যে সাত সাতজন লতিফাধারী রুহু, এনাদের কারোর কর্ম হইল চোখ দ্বারায় দেখানো, কারোর কর্ম হইল কান দ্বারায় শোনানো, কারোর কর্ম হইল এই মুখ দ্বারায় জবানের সাহায্য কথা বলানো, কারোর কর্ম হইল এই নাক দ্বারায় শ্বাস প্রশ্বাস চালানো, কথা বুঝতে পেরেছেন? যা যা যে অবস্থায় মানুষ বেঁচে থাকে দুনিয়া, কারোর কর্ম হইল এই মাথার মধ্যে ব্রেন দ্বারা চিন্তা গবেষণা বিভিন্ন কিছু করানো। কথা বোঝা গেছে? এবং কারোর কর্ম হইল মানব দেহকে বিভিন্ন স্থানে চালানো, এখান থেকে ওখান যাওয়া, ওখান থেকে ওখান যাওয়া, ইয়ে কোনো মানুষের এক কদম ওঠাবার ক্ষমতা নেই এই এই রুহু যদি ভিতরে না থাকতো। এরপরে সাত নাম্বার কর্ম হইল কি, মানব দেহকে সেই মহান আল্লাহ পাকের সঠিক ইবাদত বন্দিগি করানো। এই হইল সিরাতাল মুস্তাকিমের আরো এক মানে। কথা বুঝছেন? যার কারণে হাদিস কুদসির মাধ্যমে সেই মহান আল্লাহ সেই মহান আল্লাহ পাক সেই মহান নবী পাক সালাতু সালামের উক্ত মহা অসীম জবান মোবারকে তিনি খোদ এরশাদ ফরমায়া যে আমার কিছু মাকলুক রয়েছে, যে মাকলুকের হাকিকত সম্পর্কে আমি ছাড়া আমার অন্য কোনো বান্দা খবর রাখি না। কোন মাকলুক? সে মাকলুক কারা? ইয়ে মানব দেহের মধ্যে যে লতিফা, এই লতিফা হচ্ছে তার সেই মাকলুক। আর লতিফা হচ্ছে সাতজন। যারা ছয় লতিফার গল্প করে তারা আমার এই কথাগুলো ভালো করে কান খুলে ভালোভাবে শুনুক। এই ছয় লতিফা ছয় লতিফা সারা জনম বহুত লোক গল্প করে এসেছে। আসল খবর নিয়ে হাড়ির কি আছে, কেবল ডাল ডাল ডালের সন্ধান করে বেড়াচ্ছি আমরা। কথা বুঝলি? আসল খবর খবর কোথায়? ইয়ে সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে ঢুকতে হবে, তখন আসল খবর পাওয়া যাবে। এই সাতজন রুহুর রুহ হচ্ছে অন্য আলমের রুহু, কিন্তু এদেরকে মানব দেহের মধ্যে আল্লাহ বন্দি করে গেছে। কি জন্যে? মানব গোষ্ঠীর মুক্তি লাভের জন্য। কারণ যে কারণে তিনি ফরমায়া যে ফরমায়া যে এই মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, তো তখনই আশরাফুল হবে যখন এই রুহুগুলো ওই জায়গায় পৌঁছে দেওয়া যাবে আপনার আপনার আলমে, ওনার আমানাতকে যখন ঠিক মতন বুঝ করে দেওয়া যাবে তখন হবে আশরাফুল। নচেত কই আশরাফুল নেই है, উৎকৃষ্ট নেই है, নিকৃষ্ট কেবল। কারণ তাহার সেই আমানাত যখন যে বান্দা খেয়ানাত করবে সে উৎকৃষ্ট কি করে, কোনো যুক্তি আসে না তার উৎকৃষ্ট হওয়ার। কথা বুঝছেন?
এই প্রসঙ্গে এই যে আমানাত সম্পর্কে এবং এই বাতিনি রুহ সম্পর্কে সমস্ত কোরআন হাদিস ভরা পড়া রয়েছে, লেকিন আমি যেভাবে বলতেছি এভাবে নেই, তবে ওখানে রয়েছে ইশারা দেওয়া। আর মানব দেহ হচ্ছে প্র্যাকটিক্যাল প্রমাণ। সাত লতিফা সম্পর্কে কারোর যদি সন্দেহ হয়, সে আমার কাছ থেকে জিকির নেক, তার কোন জায়গায় কোন জায়গায় গিয়ে লতিফা রয়েছে, ও লতিফা ও কিনে ধরপড় চালিয়ে যাবে না, তখন ও বুঝতে পারবেন ভালো করে যে আমার মধ্যে কয়টা লতিফা আছে। তবে লাল্লু আর পাঞ্জুর জিকির কাছ থেকে জিকির নিয়ে কাজ করলে কি হবে, ও সম্পর্কে আমার দায়িত্ব না। যখন আমার কাছ থেকে জিকির নেবে ও দায়িত্ব আমার, কারণ এত দূর দায়িত্ব এত দূর কর্ম তো আমি করে দেবেন তার কথা বুঝতে পেরেছেন? যে তার যদি কারোর মনের মধ্যে কন্ট্রাডিকশন থাকে যে এই লতিফা তো ছয়টা আমরা সারা জীবন শুনে আসছি, ইনি আবার সাত লতিফা কোথার থেকে বলছে, তাহলে সাত লতিফা সম্পর্কে যার সন্দেহ সে আমার এখানে আসুক, আমার কাছে জিকির নেক, সাথে সাথে আমি তারা বুঝাই দেবো মানে সাত লতিফা কোথায় ও নিজে বুঝতে বলতে পারবে। তখন দুধ কার বলে আর পানি কার বলে ও আলাদা আলাদা হয়ে যাবে। তো এই ধারে দুধ আর এই ধারে পানি ও দেখা যাবে না, অসুবিধা নেই। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে মেন কথা। যাই হোক, সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয় আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো অন্য বিষয় কিছু আলোচনা সম্পূর্ণ দলিল অনুসারে এলমে তাসাউফ মতে বাতিনি তালিম হিসাবে এবং মানব দেহর রুহানিগত বিষয় সহ মুক্তি লাভের উপায়কে কিছু আলোচনা দার্শনিক মতে করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।